নমস্কার বন্ধুরা, তোমাদের সামনে আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির আমি বিশ্বজিৎ। আজকে ভিডিও কী নিয়ে করব, কী নিয়ে বলবো কথা, কিছু কথা, এই কথা একটা গুরুত্বপূর্ণ কথা। কথাটা যদি আপনি পুরো ভিডিওটা দেখে এবং কথাগুলো শুনতে পারেন, আশা করি আপনার কিছুটা লাভ হবে এবং কিছুটা আপনি মনে মনে অন্যরকম একটা কিছু অনুভব করতে পারবেন। যেমন আমরা প্রতিটা মানুষই সবাই কিছু না কিছু কাজের মধ্যে যুক্ত থাকি। সেই কাজ করে সারাদিন কাজ করে সবাই যার যার চলে যাই, খেয়ে দেয়ে রাতের খাবার খেয়ে ঘুমিয়ে পড়ি, আবার সকালে ঘুম থেকে উঠি। এইটাই আমাদের একই রুটিন আমাদের প্রতিনিয়তই করি, একই রুটিন আমরা প্রতিনিয়তই করি, কিন্তু কখনো ভেবে দেখি না আমরা কোন কাজটা সঠিক করলাম বা কোন কাজটা ভুল করলাম, কখনো ভাবি না। ইয়েস, তবে আমাদের সেই একটা কাজ কি, সেই কাজটা কি, সেই সঠিক কাজটা কি আর ভুল কাজটা কি। এমন কোনো কাজ আপনি সকাল থেকে যখন রাতে ঘুমোতে যাবেন তখন শুধু দুটো কাজ আপনি মনে মনে ভাববেন, আপনার মন থেকে দুটো কাজ ভাববেন, কি আমি এমন কি কাজ করেছি যেই কাজটা ভালো হয়নি, মানে কাজটা করা উচিত হয়নি। আপনার মনকে সেটা প্রশ্ন করবেন, আপনার মনকে সেটা প্রশ্ন করবেন যে এই কাজটা করা আমার উচিত হয়নি। তবেই আপনি সঠিকভাবে রাতে ঘুমোতে পারবেন যে এই কাজটা আমার সঠিক হয়নি, ঠিক করা হয়নি, কাজটা আমার ভুল হয়েছে। যে কোনো কাজ। দুটো প্রশ্ন, দুটো প্রশ্নের মধ্যে নাম্বার ওয়ান বলে দিয়েছি। নাম্বার টু, আপনি যখন ঘুমোতে যাবেন, আপনি যখন ঘুমোতে যাবেন সেই শোবার সময় আর একটা কথা শুধু ভাববেন যে আমি এমন কি কাজ করেছি যেই কাজটার জন্য আমি গর্বিত, আমার খুব আনন্দ হচ্ছে, সেই কাজটা কি? আপনার আনন্দ, আপনার ভিতরে একটা ফিল, সেই ফিল সেই ফিলিংসটা আপনার আনন্দ আনন্দ হতে হবে ভিতর থেকে, আপনার মন থেকে, যে না এই কাজটা আমি সঠিকভাবে সঠিক করেছি। একটা এক্সাম্পল, যেমন কোনো মানুষ সেই মানুষটা হয়তো সকাল থেকে কিছু খায়নি, আপনি বুঝতে পারছেন। সেই মানুষটাকে আপনি কুড়িটি টাকা দিয়ে কুড়ি টাকা দিয়ে আপনি বললেন, এই টাকা দিয়ে তুমি কিছু খেয়ে নিও। সেইটা আপনার হবে একটা সঠিক কাজ, খুব ভালো কাজ। কোনো ব্যক কোনো হয়তো কোনো ব্যক্তি কোনো জায়গায় পড়ে গেল, তাকে আপনি হাত ধরে তুলে দিলেন, সেইটা হবে আপনার ক্ষেত্রে সেই কাজটা হবে আপনার কাজ, আপনার ক্ষেত্রে এবং আমার ক্ষেত্রে, সবার ক্ষেত্রেই সঠিক কাজ। তবেই আপনার ভিতরে সেই ফিলিংসটা আনন্দ লাগবে, তখন আপনার ভিতরে অনুভব হবে যে সত্যি আমি একটা সুন্দর কাজ করেছি। সেইটাই হবে আপনার সঠিক কাজ। তখন আপনি একটা আপনার ভিতর থেকে একটা অন্যরকম আনন্দর অনুভব আসতে শুরু। এই কথাটা যখনই আপনি ভাবতে ভাবতে ঘুমোবেন, তখন আপনি একটা নাম্বার ওয়ান পজিশনের মানুষ হয়ে যাবেন, সুন্দর মানুষ হয়ে যাবেন। শুধু এই দুটো কথা আপনাকে, আমাকে, সবাইকে যদি আপনি মনের মধ্যে ভাবনাটা ভাবাতে পারেন, তাহলেই আমরা সঠিক জায়গায় সঠিকভাবে যেতে পারবো এবং খুব সুন্দরভাবে জীবনযাপন করতে পারবো। বন্ধুরা, আমার এই ভিডিওটা আজকে খুব শর্ট ভিডিও, খুব ছোট ভিডিও। তোমাদের যদি এই ভিডিওটা, কথাগুলো ভালো লেগে থাকে, অবশ্যই প্রচুর প্রচুর শেয়ার করবে। আর নতুন বন্ধুদের জানাই অনেক অনেক ভালোবাসা। নতুন বন্ধুরা আমার চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, কোনো নতুন ভিডিও দিলে যাতে আপনার কাছে, তোমাদের কাছে নোটিফিকেশানটা চলে যায়। তাই সকলকে জানাই আমার আন্তরিক ভালোবাসা। আমার ভিডিওটা দেখার জন্য সবাইকে জানাই অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। আবার আপনাদের সাথে দেখা হবে কোনো এক নতুন ভিডিওর সাথে। তাই বলছি সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে আর নিজের খেয়াল অবশ্যই রাখবে। সকলকে অনেক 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 ভালোবাসা। আমার ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। বাই।